হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে সাইকেল কয়েকটা পাঠাই দিছি এই থানায়, এই যে আরেকটা পাঠাচ্ছি। মুরব্বীর নাম কি? মামলা দিয়ে দিচ্ছি।
আমার নাম হুমায়ুন মোল্লা।
বাড়ি ওই বাড়ি, ঠিক আছে, তার তো সমস্যা নাই।
এই যে এই বাড়ি আমার। হ্যাঁ,
আপনার গাড়ি দিয়ে নাই, সাইকেলের কোনো কাগজ নাই, আর ইও নাই, আপনার এই লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সও নাই।
না না, ইয়ে লাইসেন্স।
ড্রাইভিং এই সাইডে আসেন, সাইডে আসেন,
আমি ওই যে
সাইডে আসেন, সাইডে আসেন।
মাঠে ওই যে ধানের বলক করি, এই যে এখন যাইতেছি, মাটি তুলতেছে, সেখানে যাই।
মেশিন চলতেছে না, এ তো কাগজ লাগে,
হ্যাঁ, ওখানে যাই, বাড়ি আসি।
গাড়ির কাগজ লাগবে তো সাইকেলের।
যে কোনো জিনিস রোডে চলতে হলে রোডে কিন্তু ট্যাক্স দেওয়া লাগে, জানেন? কাগজ লাগে না চালাইলি? ওই তোমাকে সামনে ওই জায়গাটা কয়খান ধরে নিছি বলো তো ভাই? 8-10টা ধরে নিছি না সাইকেল?
হ্যাঁ,
একটু আগে ধরে নিছি। এখন এই যে সাইকেল নিয়ে আমরা চলে যাই।
আরে তা তো আর আমরা জানি না যে সাইকেলের কাগজ লাগে বা সাইকেল নিয়ে যায়।
কি করবো সাইকেল, কি করবো?
এ পর্যন্ত আজকে শুনলাম নতুন।
সাইকেল দোকান নিয়ে আসেন।
সাইকেল শো নিয়ে আসবো, ইনারে শো আনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে আসেন।
হ্যাঁ, বাপের বয়সী লোক, মুরব্বী মানুষ, দাদার বয়স, তার বয়স হলো, স্যার বয়স হলো 65 বছর, দাদার বয়সী লোক যদি এনাকে আনি আসলে দেখতে কেমন লাগে স্যার?
করছে কেন? না না, আপনি নিয়ে আসেন, কোনো কাম নাই, আইন সবার জন্য সমান।
শুনেন, দাদার বয়সী লোক, 65 বছর বয়স, নাতিপুতি আছে আপনার?
নাতিপুতি আছে না,
আমাকে মতো তার নাতিপুতি আছে স্যার, একটু বিবেকের দিক দিয়ে খারাপ লাগে। বিড়ি খান?
বিড়ি খাওয়া
বিড়ি খান না? আচ্ছা স্যার, বিড়িও খায়, কি করবো?
এই তো আবার ডাবল মামলা হয়ে যাবে।
বিড়ি খান কত বছর?
20-30 বছর মাঠে খাটি।
শুনেন, বিড়ি খাইলে বর্তমান লাইসেন্স করা লাগে, আর যাদের বয়স 50 বছরের উপরে তারা খাইতে পারবে, কিন্তু 60 বছরের উপরে গেলে খাওয়া যাবে না। আর যারা বাচ্চা পোলাপান, শোনেন, ধরেন একটা যে বাচ্চা পোলাপান আর বয়স্ক লোক সমান কথা না।
না, বিড়ি খাওয়া ছাড়িয়ে দেবো, বিড়ি খাওয়াটা খারাপ না,
বিড়ি খাইলে কি হয় জানেন? ক্যান্সার হয়, জানেন?
বিড়ি খাওয়া ছাড়িয়ে দেবো নিয়ে তো করছি। আমি রসুলপুর যাবো
এখন আপনি আমার দাদার বয়সী লোক, ঠিক আছে, বিড়ি খাওয়া যাবে না, পান খাওয়া যাবে।
কাছে, সেখানে যাই আমি হলো বিড়ি খাওয়া সারান দেবো।
এখন স্যার এই জেল কয়দিন দিয়ে দিবেন? বয়স্ক লোক
সর্বনিম্ন 5 বছর দেওয়া যাবে।
5 বছর স্যার, বয়স্ক লোক তো আসলে আমার কাছে খারাপ লাগতেছে মুখের দিক চাই লোকটা
শোনেন শোনেন, আইন সবার জন্য এক, ঠিক আছে?
জি জি।
তুমি দেখা যাক সরকারটা কি নিয়ম ভাই নিয়ম কি করছো।
এখন স্যার তাহলে আমাদের গাড়িতে নিয়ে আসতেছে, তাহলে সাইকেল সহ তো আনা সম্ভব না, সাইকেল সহ আমাদের ভিতরে
হ্যাঁ, সাইকেল সামনে আসে।
সাইকেল একটা ভ্যানে উঠা দেই।
একজন গাড়ির ভিতরে আছে, সবুজ স্যার আছে কিনা তাকে নিয়ে আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওকে, সবুজ স্যার আছেন ভিতরে আছেন? আছেন তো? এই সাইকেলটা নিয়ে আপনি থানায় যান, আর এই দাদাকে নিয়ে আমি আসতেছি। আসেন আসেন।
উপরে তো সারাইছে, তো সারাইছে বা এই কাকুর সাথে কথা বলতেছে।
শুনেন, সাইকেল চালাইতে হলে লাইসেন্স লাগে বয়স্ক লোকের। এই যে বয়স্ক লোক সাইকেল চালাচ্ছেন, এটা দুর্ঘটনা করতে পারে না?
না করতে পারে
পারে নাকি বলেন? 1 নম্বরে লাইসেন্স লাগে, দ্বিতীয় নম্বরে বিড়ি খান। বিড়ি খান কত বছর?
মাঠে খাটি 10-12 বছর।
10-12 বছর বিড়ি খান, প্রতি বছরে 1000 টাকা ফাইন, 10 বছরে 10,000 টাকা ফাইন। এখন আমাদের সাথে স্যার এই সাইকেলটা নিয়ে আপনি থানা, হেলমেটও নাই।
হেলমেট নাই, হেলমেট নাই,
স্যার আমার এই হলো বাড়ি, আমি ওই মাঠে খাটে কাজ করি, আমার মেশিন চলতেছে ওই যে বিল্ডিং ভিতরে।
সাইকেল
শুনেন, ওই জায়গায় কয়জনে নিছে?
সেই মেশিন
এই যে আপনাদের স্থানীয় লোক আছে, শুনেন, এদের কাছে শুনেন, কয়জনকে নিছে ওই পাশে?
না আছে 4-5 জন নিছেন।
4-5 জন। কেন ভাই 10-12 জনকে নিছে থানায়?
সেই মেশিন হলো আমি এই যে বলক চালাই, এই যে
কোনো কথা নাই, ধরে তো সাইকেলটা ধরেন, আসেন আপনি
কোনো কথা নাই, সাইকেল
স্টার্ট তো থুই আইছি মেশিন, এই যে সেই মেশিনে যে যাইতেছি সেই বলকে, ওই যে বিল্ডিং।
আসেন, ধরেন ধরেন। আচ্ছা আপনি আসেন, যেহেতু বিড়ি খান, বিড়ি খান 10 বছর, 5 বছরের জেল।
আর গাড়িতে উঠান, না গাড়িতে
আর এই সাইকেলের জন্য সর্বোচ্চ আপনার জরিমানা হবে 2200 টাকা, আর হেলমেটের জন্য জরিমানা হবে 1750 টাকা। টোটাল মিলে 5000 টাকার কম আসবে, ড্রাইভিং নাই, সব মিলে 5000 টাকার কম আসবে।
লাইসেন্স আছে, লাইসেন্স কিচ্ছু নাই।
সাইকেলটা নিয়ে আপনি থানায় যান, আপনি আসেন আমাদের সাথে আসেন।
আমি তো ওই যে বললাম যে আমার বলকে মেশিন চলতেছে স্যার।
কিছু করার নাই স্যার, আপনাকে নিয়ে যাইতে হবে, আপনি দাদার বয়সী লোক।
না আমি ওই যে এখান দাঁড়াতে ওই যে পানি পড়তেছে মেশিনে, আমি এটা বলক করি, সেই বলকে মেশিন চলতেছে আমার।
শুনেন, আসেন আসেন, আমাদের চাকরি তো বাঁচাইতে হবে, আমাদের চাকরি বাঁচাইতে হবে। আপনি আমার দাদার বয়সী লোক, এখন আপনাকে সম্মান মতো নিয়ে যাচ্ছি, আপনি 5
গাড়িতে উঠান, গাড়িতে উঠান।
সাইকেলটা আপনি নেন স্যার, সাইকেলটা নেন।
বছর খাইতে চলে আসবেন। শুনেন, 5 বছর তো আপিল করলে 5 মাসের ভিতরে জামিন পেয়ে যাবেন।
আমার সংসারে স্যার আমার কোনো লোক নেই, আমার
সংসারের লোক নাই ঠিক আছে, কিন্তু এই যে সাইকেলের জন্য আপনার জেল হবে 3 দিন, মাত্র 3 দিন।
হ্যাঁ আমি একা, আমার সংসারে কোনো লোক নাই।
শুনেন, সাইকেল চালান কাগজ নাই, কোনো বিষয় না, ছেড়ে দিলাম, কিন্তু বিড়ি খান যে অনেক বছর।
আজ বিড়ি খান বলছি তো যে আমি এই ফাল্গুন মাসে রসুলপুর মাহফিল, আমি ওইখানে যাইয়া আমি তো অবাক করেছি বিড়ি খাওয়া খারাপ, এটা আমি জানি।
জি জি, বিড়ি খাওয়া খারাপ। তো চলেন আমাদের সাথে যাই।
আমি এখন আবার যাইতে পারি স্যার না, আমি ওই দেখেন আমার বাড়িতে কেউ নাই, আমার বাড়ি এক খালি,
না না, ওই কথা বলে কাজ হবে না, ওই কথা বাড়ি তো দেখলে কাজ হবে না, আমরা তো বাড়ি দেখ।
দেখেন আমার বাড়ি কেউ না, মই বিটিরও বাড়ি নেই।
আচ্ছা আমরা বাড়িতে জানা দেবো, পরে জানা দেবো, আসেন।
আচ্ছা, বিড়ি খায় কত বছর ইনি? বিড়ি খায় কত বছর?
আমার এই যে মেয়েটা ছোট, এই মেয়েটার আমি বাড়িতে
কোনো কিছু করার নাই। শুনেন, আপনি আমার দাদার বয়সী লোক, আপনাকে নিয়ে যাচ্ছে, আমাকে চাকরি তো বাঁচাইতে হবে, আমাদের চাকরি তো বাঁচাইতে হবে।
না, আমি আমার
থানায়
চাকরি বাঁচাবেন তো, আমি তো ওই যে
আপনি বিড়ি খান অনেক বছর। আচ্ছা শোনেন, আচ্ছা একটা সত্য আছে, আপনাকে আমি ছেড়ে দিব। সত্যটা হলো কি, আজকে থেকে আর জীবনে বিড়ি খাওয়া যাবে না। পারবেন? এখন পারবেন?
ওয়াদা করেন, ওয়াদা করেন, ওয়াদা করতে হবে, ওয়াদা করতে হবে।
এটা ওয়াদা করতে পারবেন? পারবেন? ওয়াদা করতে পারবেন?
হ্যাঁ ও আমি আগেও বলছি যে আমি ফাল্গুন মাসে
আচ্ছা, পশ্চিম কোন দিক? এদিক না? পশ্চিম কোন দিক? আচ্ছা হাত দেন,
কয় ভাই ক এটা আমার ভাই।
আপনার ছাড়িয়ে দেবো। আপনি না তাই নি?
আজকে থেকে বাদ দেওয়া লাগবে, আজকে থেকে বাদ দিবেন।
শুনেন, আজকে থেকে বাদ দিবেন। এই যে হাত এই এরকম দেন, হ্যাঁ, বলেন যে আর কোনোদিন আমি বিড়ি খাবো না।
আমি আর কোনোদিন বিড়ি খাবো না।
এই যে পশ্চিম ফিলে চাই বলছি,
আপনি বলতেছেন বিড়ি খাওয়াটা হারাম, আমি এখনই বললাম আর আমি বিড়ি আর খাবো না।
হ্যাঁ, কোন যে আমার দাদা খাইছে বিড়ি, বলেন যে দাদা খাইছে বিড়ি, না যাই হোক দাদা খাইছে বাপ খাইছে, কিন্তু আমি আর জীবনে খাবো না।
আমি দেখিনি দাদা খাইছে নাকি, আমি দেখিনি। আমি এমনি তবা করছি যে আমি বিড়ি খাওয়া থাম দিব স্যার
আপনার চেহারা ছবি সুন্দর, আমার দাদার মতো চেহারা, এখন আপনি যদি বিড়ি খান তাহলে খারাপ না? এখন তওবা করলেন যে আর জীবনে বিড়ি খাবো না।
না, আমি তবা খেলাম আর জীবনে বিড়ি খাবো না।
যদি বিড়ি খাই, যদি বিড়ি খাই, আচ্ছা ঠিক আছে, আপনাকে মাফ করে দিলাম।
বিড়ি খাই তাহলে আমি হারাম খাই
স্যার সাইকেলটা দিয়ে দেন, দাদার বয়সী লোক, এখন এই সাইকেলটা নিয়ে আপনার তো কাগজপাতিও নাই।
না। সাইকেলের ব্যবস্থা
এখন একটা বাচ্চা লোক আর বয়স্ক লোক সমান কথা না? সাইকেল চালাচ্ছেন এই বয়সে তো
না, তা ঠিক নেই।
তাড়াতাড়ি সাইকেলের কাগজপত্র
পড়েও যেতে পারেন।
আমি সাইকেলেও বাজারেও যাইনি স্যার, ওই যে করলাম কি যে এই আমার বাড়ি, ওই যে বলক চলতেছে, আমার মেশিন চলতেছে।
সব কিছু করে নেবেন।
এখান থেকে বাজারে যাই, ওই বলকে যাই, বলকে বাড়ি আসি।
আচ্ছা, আর শুনেন, যদি আপনি বিড়ি খা সালাম দেন, আপনারা এটা উপহার দিচ্ছি।
হাইটে যাওয়া তো আমার অসম্ভব আছে
এই সাইকেলটা সমস্যা একটু ধরেন তো, যদি বিড়ি খা সালাম দেন আপনি, বিড়ি খা আপনি যেহেতু বলছেন বিড়ি খাবেন নাই তো,
না, তা তো বললাম বিড়ি খাবো না।
যদি বিড়ি খান আপনার কিন্তু আমরা ধরে নিয়ে চলে যাবো। পুরস্কার দিতে দিতে শেষ করে ফেলাইছে। এই পাতেন, এটা উপহার দিচ্ছি যেহেতু বিড়ি খাবেন না।
ভাই ও একটু ওই দিক রাখেন, ওই দিক রাখেন, কাকার ওই দিক রাখেন, কাকার ওই দিক রাখেন।
বাড়ি কি দাদি আছে? বাড়ি দাদি আছে? এদিকে এদিকে ঘুরেন।
ওই যে
এই জায়গা সাবান আছে, আর জায়গা কি আছে?
সিগারেটটা বাদ দিয়ে পরিষ্কার বাবা
সিগারেট। ভাই একটু গাড়িটা বন্ধ করেন ভাই। এখন শুনেন, আপনি তো একদম মন থেকে বলছেন কোনোদিন বিড়ি খাবো না।
হ্যাঁ, মন থেকে বলবো,
বিড়ি খাইলে কিন্তু আপনারে 14 বছর জেল দিয়ে দিব।
বুঝলো?
মন থেকে বলছেন। আচ্ছা, এই যে 500 টাকা দিয়ে কি খাবেন তো? এখন প্রয়োজন হয় বিড়ি কিনে, জুস কিনে খাবেন, হ্যাঁ, কিন্তু বিড়ি খাবেন না, এটা আপনার উপহার।
আচ্ছা,
আর যদি বিড়ি খান, যদি বলেন যে খাবো, তাহলে এখন ধরে নিয়ে যাবো, সাইকেল থানায় আটকায় থুবো আর জেল দিয়ে দিব 11 বছর। কোনটা করবেন?
আর বললাম তো বিড়ি আর খাবো না।
সত্যি তো?
আমি আপনার কাছে সত্যি কথা বলি, আমি এক বছর আগে ওই রসুলপুর বাইক হইয়া 4-5 মাস খাইছিলাম, আবার মেলে পড়ে আবার আবার
কথা তো কথা, সাইকেলটা বার হয়ে দে।
না, এখন যদি বিড়ি খান তাহলে আমরা তো অবশ্যই জানতে পারবো।
নিয়ত এমনি করছি, বিড়ি খাওয়া ভালো না, রসুলপুর যাবো, সেখান থেকে তবা করে আসবার, বিড়ি আর খাবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওকে দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই লোক যদি বিড়ি খায় আপনাদের এলাকার মধ্যে হয়, আমাদেরকে জানাবেন, সাথে সাথে 11 বছর জেল দিব। অবশ্যই বুঝতে পারছেন। প্রত্যেক আজকে কয়জনে জেল দিচ্ছি শুনেন। আপনার চেহারাটা দেখে খুব মায়া লাগছে, বুঝছেন? আসলে খুব লোকটা আপনি ভালো, সহজ সরল, এই জন্য আপনাকে ছাড়িয়ে দিলাম। আর এটা দিয়ে কি খাবেন? জুস খাবেন কিনা, ঠিক আছে?
আচ্ছা,
দুধ খাবেন না জুস খাবেন, ঠিক আছে, কিন্তু বিড়ি খায়েন না।
না, ভালো কথাই কইছে, কথাটা ঠিক।
নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও, আমি
দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, অনেক পরিমাণ শেয়ার করে দিন।
দেন সাইকেল নিয়ে যান, দেন সাইকেল দিয়ে দেই, এই লোক আমার
সাইকেল না, সাইকেলও দিয়ে দেন।
স্যার সাইকেল দিয়ে দেন।
সাইকেল দিয়ে দেই।
সাইকেলে দিয়ে দিতেছে রে।
শুনেন, আমরা তো মাফ করে দিচ্ছি মানুষ। আচ্ছা, আপনার যে এখন হাটে কোনো সমস্যা হয়েছে?
না, আপনি হাট না, আপনি যে বিড়ি খাওয়াটা আমার নিষেধ করছেন, এইটা উত্তম কাজ।
নিষেধ করছে
এটা আমি এটাই হলো
গাড়ি যাবা দাও, গাড়ি যাবা দাও।
কাকা, অখুশি হয়েছেন নি? বাড়ি ঘরে অখুশি
সবচেয়ে মেইন আমার
শুনেন, আমাকে তো সরকার থেকে বেতন দিচ্ছে এই জন্যই, বয়স্ক লোকদের ঠেকায় বিড়ি
হয়েছেন নি?
বেতন আপনার দিক না দিক, কিন্তু বিড়ি খাওয়াটা
যে খাবে না, না আমরা তা দিয়েই
ক্লান্ত ভাই ঠিক আছে।
আমার নিষেধ করছেন। যদি আমি ছেড়ে দিতে পারি ইনশাল্লাহ, আমার
না। যদি বিড়ি খান তাহলে তো আপনার জেল হয়ে যাবে শিওর।
জন্য অনেক কিছু, এর জন্য অনেক কিছু আমার।
আমার বাপ হইলে
ঠিক আছে, ঠিক আছে।
তারে এই তো ভয় দেখাই মানে না।
ওই পাশে কয়জনটা দিছি জেল আজকে আপনার সামনে দেখছেন না? আপনারা সবাই বলেন জেল দিছি না কয়জন দেখছেন না?
হ্যাঁ দিছেন দিছেন।
আপনারা শুধু ছাড় দিছি, মানে আপনারা মিলা মনে হয় 20 জনটা জেল দিছি, 2-3 জনটা ছাড়ছি। আপনার মায়া লাগছে দেখি, আপনার চেহারাটা খুব সুন্দর সুন্দর, এই চেহারা নষ্ট করেন না বিড়ি খাইয়ে।
আচ্ছা।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।